লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, চাই খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। কে বলে কে বলে এই খুনি হাসিনার ফাঁসি চাই। চলো বাধা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে। খুনি হাসিনার দুই গালে
স্লোগান দাও, স্লোগান লাগাও।
জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে যুবদল জামালপুর জেলা শাখার নেতৃত্বে আজকে যে ঐতিহাসিক মিছিল উপহার দিয়েছেন, জামালপুর জেলা যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই। এই মিছিলে শরিক হয়ে আমাদেরকে কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ করেছেন।
জামালপুর শহর বিএনপির সাধারণ সম্পাদক শাহ আব্দুল্লাহ মাসুদ, জেলা বিএনপির দপ্তর সম্পাদক গোলাম রব্বানী, যুগ্ম সাধারণ সম্পাদক সাজ্জাদ হোসেন বন্টন, সহ দপ্তর সম্পাদক গাউসুল আজম শাহিন, মনোয়ার ইসলাম কর্নেল, নুরুল মমিন আকন্দ কাউসার সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বিশেষ করে যুবদলের সাবেক কমিটির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, মেলান্দহ থানা, মেলান্দহ পৌর, মাদারগঞ্জ থানা যুবদলের যারা এসেছেন সকলকে ধন্যবাদ জানাই। আজকে আমরা শপথ নিলাম, আগামী দিনে সারা বাংলাদেশের ন্যায় জামালপুরেও আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুনের নেতৃত্বে সকল অঙ্গ সংগঠনের মতো যুবদল আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথে অংশগ্রহণ করবো। বন্ধুরা, আজকের এই দিনে সেই খুনি হাসিনার হাত রক্তে রঞ্জিত হয়েছে। শেখ হাসিনার সকল হত্যাকাণ্ডের বিচার চেয়ে আমি আমার বক্তব্য আজকের সভা এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।